প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, সামনে যে আমার দিনগুলো আসছে সেগুলো যেন অনেক ভালো হয় এবং আমি অতীতের মতো যেন আরও ভালো ভালো কাজ করতে পারি এবং আপনাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন প্লিজ। কারণ আমি অনেক বড় একটা বিপদের হাত থেকে, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখান থেকে আমি আল্লাহর রহমতে সুস্থ হয়ে ফিরেছি। আর যাদের প্রোডাক্টগুলান এই কারণে একটু ডিলে হয়েছে, কারণ আমি তো আপনাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের কাজগুলো বুঝে নেই, নিজে করি না কিন্তু বুঝে নেই। নেওয়ার পরে আবার আমি কিন্তু মিস্ত্রিদেরকে বুঝিয়ে দেই এবং পুঙ্খানুপুঙ্খরূপে সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা অংশের রিকোয়ারমেন্ট পূর্ণ করি। তো এই জন্য আমি অসুস্থ থাকায় মিস্ত্রিরা সব ধরনের দিক নির্দেশনা আমার থেকে নিতে পারেনি, যার জন্য অনেকের প্রোডাক্ট প্রায় 2 মাস লেট হয়ে গেছিলো। তার মধ্যে this is one of them. এটা হচ্ছে সুজন ভাইয়ার একটা প্রোডাক্ট এবং এটা উনি অর্ডার করেছেন ফরিদপুরের একটি উপজেলা থেকে। ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বাট ফরিদপুরটা আমার মনে আছে। তো ফরিদপুর থেকে সুজন ভাই এটা আমাকে ডিসেম্বর মাসে অর্ডার করে এবং এটা আমি জানুয়ারি মাসের 26শে 2026 সালে জানুয়ারি মাসে ডেলিভারি করছি। তার আগে রিভিউ করার সুযোগ পেয়েছি। এর মাঝখানে অনেক প্রোডাক্ট আমি ডেলিভারি করেছি, যেমন ইসলামুল ভাইয়ের প্রোডাক্টগুলো ডেলিভারি করেছি, চার পাল্লার বড় শোকেস, একটা ওয়ার্ড্রপ। তারপরে আমি ডেলিভারি করেছি, আমার যতদূর মনে পড়ছে রশিদা আপুর একটা প্রোডাক্ট যেটা লামা বাজার সিলেটে গিয়েছে, যেটা আমি করতে পারি নাই। বগুড়া শেরপুরে একটি প্রোডাক্ট গিয়েছে, এক পাল্লার আলমারি। এরকম অনেক প্রোডাক্ট কিন্তু আমি রিভিউ করতে পারি না এবং সচরাচর কিন্তু সব প্রোডাক্ট আমি রিভিউ করতে পারিও না, বাট যাদেরটা পারি আমার মনে হয় যে সেগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারেন। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life okay YouTube channel. আশা করি এই ভিডিওটা দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এটা একটা প্লে স্টেশন কম্পিউটার ডেস্ক বা কম্পিউটার টেবিল, অর্থাৎ যারা একটু শৌখিন বা যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্যই এই টেবিলটি। এটা একটা সম্পূর্ণ গ্লোবাল প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির এবং কাস্টমাইজ প্রোডাক্ট, সুপার কোম্পানির 16 mm A grade, black এবং white colour, plain colour, melamine বোর্ডে তৈরি করা হয়েছে, যেখানে প্রত্যেকটা গ্যাজেট, প্রত্যেকটা ফিটিংস চায়না ব্যবহার করা হয়েছে। যেমন স্ক্রু, ইডিজি ব্যান্ড, এল ক্লাম। ইডিজি ব্যান্ডটা কিন্তু আমাদের বাংলাদেশের, ইডিজি ব্যান্ড বাংলাদেশের, এটা আহমেদের 0.5 mm ব্যবহার করা হয়েছে। ইডিজি ব্যান্ডটা কোনটা? এই যে বোর্ডের পাশ দিয়ে যে বেল্টটা লাগানো হয় এটাকে ইডিজি ব্যান্ড বলে। ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং, হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং। শুধুমাত্র টপের ক্ষেত্রে, টপে আবার হোয়াইটের সাথে ব্ল্যাক দেওয়া হয়েছে কালারটা কম্বিনেশন করার জন্য। আর আপনারা জানেন যখনই ডাবল কালার ইউজ করা হয় তখন কিন্তু প্রোডাক্টে ওয়েস্টেজ হয় এবং একটু দামটাও বেশি পড়ে। আবার এক কালারের নিলে দামটা একটু কম পড়ে, সেটা ভিডিও শেষে দাম শুনলেই বুঝতে পারবেন। তো এটা রেগুলার যেটা সাইজ হয় সেটা হয় হচ্ছে 5 ফিট বাই 27 ইঞ্চি, বাট এটা আছে 6 ফিট বাই 3 ফিট, অনেক বড়। এবং যেহেতু বড় সেহেতু এটা ডেলিভারি চার্জটাও বেশি এবং এটার হাইটটা কিন্তু 30 ইঞ্চি স্ট্যান্ডার্ডই আছে। আর যেহেতু এটা এদিকে 36 ইঞ্চি, অর্থাৎ প্রস্থ 36 ইঞ্চি, মাঝখানের এই যে অংশটুকু, এই বক্সটা, এটাও কিন্তু একটু বড়ই হয়ে গেছে। দেখতে যে খুব খারাপ লাগছে তা না, আমি সাইড থেকে দেখাচ্ছি, বাট আরেকটু ছোট হলে একটু স্মার্ট লাগে আর কি। যাই হোক, পছন্দ যার যার, প্রোডাক্ট সবার, এ হচ্ছে বিষয়। তো এখানে দুই পাশে যে 6 ফিট লম্বা, অর্থাৎ 60 ইঞ্চি লম্বা এবং 36 ইঞ্চি প্রস্থ। এটা হচ্ছে টপের মাপ, হাইট 30 ইঞ্চি স্ট্যান্ডার্ড যেটা সব টেবিলের হয়ে থাকে। মিডিলে কিন্তু 42 ইঞ্চির একটা বড় কিবোর্ড প্যানেল রয়েছে, যেখানে 3 পার্টের স্টিল চ্যানেল রয়েছে এসএসের। এবং বলে রাখা ভালো, প্রত্যেকটা ড্রয়ারে, এই প্রোডাক্টটার প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু স্টিল চ্যানেল রয়েছে এই যে। এবং তিনটি ড্রয়ারের মধ্যে প্রথম ড্রয়ারে রয়েছে তালা, দ্বিতীয় ড্রয়ারে রয়েছে তালা লক এবং তৃতীয় ড্রয়ারটি ফাঁকা রয়েছে। প্রত্যেকটা ড্রয়ারে মেটালের গোল নব ব্যবহার করা হয়েছে এবং প্রোটক্স হাই কোয়ালিটির তালা দুইটা ড্রয়ারে। এবং চাইলে এই কিবোর্ডটা এক সময় চাইলে কিন্তু খুলেও রাখা যাবে। এবং কিবোর্ডের নিচে একটা সেলফ রয়েছে, এটার সেলফ আছে না, সরি বলতে ভুল করছি, কারণ সবসময় থাকে, এটাতে কোনো সেলফ নাই। বাট এই টেবিলটার ক্ষেত্রে এই মডেলটার সামনে যে দেখুন একটা টানা দেওয়া আছে, একটা বোর্ড, টানা বলতে একটা বোর্ড লাগানো আছে, যেটা কিন্তু অন্য টেবিলগুলোতে থাকে না, বাট উনি কিন্তু এটা লাগিয়ে নিয়েছেন। বাট বোর্ড লাগানো পরেও কিন্তু যে খারাপ লাগছে তা না, ভালোই লাগছে। এবং এই যে বোর্ডটা লাগানো হয়েছে, এই বোর্ডটাই থাকে না, এই যে এই অংশটার কথা বলছি। তার উপরে আবার এই যে কেবল রাখার জন্য কেবল অর্গানাইজার যেটা থাকে, এবং এই যে আমরা ফুটা করে দিয়েছি, এটা খুব ছোট তাই এখানে ক্যাপ লাগানো যায়নি, আমরা পুডিং করে কালো রং করে দিয়েছি এই দিক থেকে কেবলগুলো পার করার জন্য। এবং এখানে চাইলে মাল্টিপ্লাক্স যেগুলো সেগুলো কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে। এবং এই যে দুই পাশে দুইটা বক্স রয়েছে, একটাতে তো তিনটা ড্রয়ার, এটা 16 ইঞ্চি করে আছে, 16 বাই 7 ইঞ্চি করে এক একটার হাইট, এবং এই পাশেও 16 ইঞ্চি এবং 12 ইঞ্চি করে হাইটের ভিতরে খুলি, ভিতরটা এখানে একটা কাট ম্যাগনেট আছে, কাট ম্যাগনেটের পরে এখানে একটা সেলফ রয়েছে, চাইলে সেলফ বাদেও নিতে পারবেন। এখানে একটা সেলফ রয়েছে, সেলফটা আবার ফোল্ডিং, চাইলে যে খুলে রাখা যায়, দেখুন খুলে রাখলে পুরো উঁচু 26 ইঞ্চি জিনিস রাখতে পারবেন। আর যদি এভাবে রাখেন তাহলে 12.5 করে ক্লিয়ার পাবেন আর কি। এখানে দুটো কবজা লাগানো হয়েছে, কবজা দিয়ে এটা ইউজ করা হয়েছে, মানে সেটিং করা হয়েছে। এখানেও একটা প্রোটক্স লক এবং এই যে নব লাগানো হয়েছে। তো শুরুতেই বলে রাখি, এই প্রোডাক্টটি যিনি অর্ডার করেছেন উনি কিন্তু অনেক শৌখিন একজন মানুষ এবং উনি অর্ডার করেছেন ঢাকা ফার্নিচার বাজার থেকে, যাতে করে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট উনি নিতে পারেন। আর এমন একটা সময় উনি অর্ডার করেছেন যে সময় আমার কোম্পানির সবচেয়ে খারাপ একটা সময় যাচ্ছিল। আপনারা জানেন এই ইউটিউব চ্যানেলটা আমি শখের বশে শুরু করি এবং এখানে আমি জাস্ট আমার এই প্রোডাক্টগুলো রিভিউ করতাম। কোন প্রোডাক্টগুলো যেগুলো সোল্ড আউট অলরেডি বিক্রয় হয়ে গেছে সেগুলোই আমি রিভিউ করতাম। কখনো কিন্তু আমার চ্যানেলে আপনারা এমন কোনো ভিডিও পাবেন না, পাইলে পাইতে পারেন দু একটা খুব কম শুরুর দিকে যে এই প্রোডাক্টগুলো আছে আপনারা অর্ডার করে নিতে পারেন, কারণ আমরা ফ্যাক্টরি বেসড বিজনেস, আমাদের কাছে অর্ডার করে বানিয়ে নিতে হয়। যেমন এখানে দুটো এক পাল্লার আলমারি রয়েছে, এগুলো যাবে খিলগাঁও ঢাকাতে, পেছনে একটা প্রোডাক্ট রয়েছে তো মান্দা নওগাঁতে যাবে, এরকম নোয়াখালী চৌমুহনীতে যাবে, পাবনাতে যাবে, এরকম অনেক প্রোডাক্ট রয়েছে। 64টা ডিস্ট্রিক্টে কিন্তু ফার্নিচার দেওয়া হচ্ছে। তো এই প্রোডাক্টটি ওরকম ফরিদপুর থেকে অর্ডার করেছেন এবং উনি ফরিদপুর থেকে আরও দূরে একটা উপজেলাতে বসবাস করেন এবং সেখান থেকে এসে উনি এটা নিয়ে যাবেন, যার কারণে ওনার ডেলিভারি চার্জটাও বেশি লেগেছে। তো এটা হচ্ছে 30 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট 6 ফিট বাই 3 ফিট টপ বিশিষ্ট একটা কাস্টমাইজ ডেস্কটপ টেবিল, যেটা পুরাটাই ফুল মানে অংশটুকুই কাস্টমাইজ করা। এক পাশে তিনটা ড্রয়ার আর এক পাশে ক্যাবিনেট, ক্যাবিনেটের ভিতরে একটা সেলফ এবং পেছনে কেবল অর্গানাইজার রয়েছে, সামনে রয়েছে কিবোর্ড প্যানেল। কিবোর্ড প্যানেল বাদেও কিন্তু একটা প্রোডাক্ট হয় এইরকম, এবং নিচে ফুট স্ট্যান্ড আছে। এই যে এখানে, এটা বলতে আমি ভুলে গেছি, এখানে আবার ফুট স্ট্যান্ড দেওয়া আছে। তো রেগুলার যে প্রোডাক্টটা হয় সেখানে কিন্তু ফুট স্ট্যান্ড এবং পেছনে যে একটা বোর্ড লাগানো আছে, এই বোর্ড লাগানোটা থাকে না, সেটা দেখতে আরেক রকম হয়। এই ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে আপনারা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং সেটার সাইজ হয় 5 ফিট বাই 27 ইঞ্চি, 5 ফিট বাই 27 ইঞ্চি, আর এটা আছে 6 ফিট বাই 3 ফিট। তো যেহেতু এটা বড়, এটার দামটা একটু বেশি, আর এটার দাম হচ্ছে 13,250 টাকা। আর এটার ডেলিভারি চার্জ লেগেছে 925 টাকা ফরিদপুর থেকে। ফরিদপুরে এসে উনি এটা আবার রিসিভ করে নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সুজন ভাইয়াকে এতদিন অপেক্ষা করে আমাদের থেকে কেনার জন্য। আর যারা আমার আজকের এই ভিডিওটা দেখে ভাবছেন যে অভি ভাইয়ের কাছে অর্ডার করলে মনে হয় 2 মাস সময় লাগে, আমি একটা কথা বলবো আপনাদেরকে। আমি কিন্তু অনেস্টলি আপনাদেরকে বললাম যে এই প্রোডাক্টটি দিতে দেরি হয়েছে, তার মানে এই না যে সব প্রোডাক্ট দিতে দেরি হবে। আমার যে সমস্যাগুলো ছিল, ডিজাস্টার ছিল, সলভ হয়ে গেছে আপনাদের দোয়ায়। এখন কিন্তু আবার যারা অর্ডার করছেন রেগুলার প্রোডাক্ট কিন্তু ডেলিভারি পাচ্ছেন। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, জানি না কবে দেখছেন, এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম জানুয়ারির মাসের 27 তারিখে, বাট আপনারা কবে দেখছেন, 2026 সালে জানুয়ারি মাসের 27 তারিখে, বাট আপনারা কবে দেখছেন জানি না। এখন কিন্তু খুব সচরাচর আমরা 7 থেকে 10 দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করছি, আর ছোটো প্রোডাক্ট হলে আরও তাড়াতাড়ি ডেলিভারি করছি। তো দর্শক, ফরিদপুর থেকে মোহাম্মদ সুজন ভাইয়া প্রোডাক্টটি অর্ডার করেছেন 13,200 টাকা। আর এটার কিন্তু রেগুলার প্রাইস 9,800 টাকা, 9,600 টাকা, 9,400 টাকাও পাওয়া যায়। আর সেগুলো দেখতে হলে নিচে বাম পাশে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ দুটি নাম্বার দেওয়া আছে, কিন্তু কল একটা স্ল্যাশ দিয়ে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি মনে করেন সরাসরি ফোন কলে কথা বলে তারপরে হোয়াটসঅ্যাপে আসবেন, দুটাই আপনারা পারবেন। আবার কল নাম্বার দেওয়ার আরও একটি কারণ হচ্ছে, হোয়াটসঅ্যাপ যেহেতু সবসময় মেসেজ আসতে থাকে আর আমিও ব্যস্ত থাকি, একটা নির্দিষ্ট সময় একটু পরপর আমি রিপ্লাই করি। কারো যদি আর্জেন্ট হয় যে এখনই রিপ্লাই লাগবে, তাহলে প্রথম নাম্বার একটু কল দিয়ে আমাকে বলে দিবেন, আমি সাথে সাথে যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তারপরে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী শুধু বিক্রয় বা ক্রয়ের জন্য নয়, যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাকে কিন্তু নক করতে পারেন। তো দর্শক, আপনারা দেখলেন সুপার কোম্পানির 16 mm ব্ল্যাক এবং হোয়াইট কালার এবং 0.5 mm EDG ব্যান্ডের কম্বিনেশনে তৈরি করা একটা সুন্দর 6 ফিট বাই 3 ফিট টপ বিশিষ্ট, 30 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটা ডেস্কটপ টেবিল, যেটা সম্পূর্ণটাই কাস্টমাইজ এবং এটা ফরিদপুর জেলার তে যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নেবে। ক্যাশ অন ডেলিভারি আমরা করি সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। আজকে এই পর্যন্তই, অনেকদিন রিভিউ করি না তো, তাই কথা বলাই মনে হয় ভুলে গেছি, আসলে রিভিউ করাই ভুলে গেছি। যাই হোক, আপনাদের দোয়ায় আবার স্বাভাবিক হয়ে উঠবো ইনশাল্লাহ। এই চ্যানেলে আরও ভিডিও আছে, দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো দিয়ে দিয়েন আর লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি এখানে কোনো কিছু বলতে ভুলে যাই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।